আইন বিষয়ক সংস্কার কমিশন যে পনেরোটি সংস্কার প্রস্তাব দিয়েছে, উচ্চ আদালতে এখন পর্যন্ত একটিও বাস্তবায়ন হয়নি। অথচ উচ্চ আদালত সংস্কার করা না হলে বিচার প্রার্থীরা কোনো সুফল পাবে না, এমনটাই বলেছেন আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul. বিকেলে নারায়ণগঞ্জের সার্কিট হাউস প্রাঙ্গণে ই বেইল বন্ড প্রবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমনটা বলেন তিনি। আরও বলেন, দেশে এখনও সংস্কারের প্রয়োজন শেষ হয়ে যায়নি, যতদিন অন্তর্বর্তী সরকার থাকবে সংস্কার কাজও চলমান থাকবে। এ সময় উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও। তিনি বলেন, নিরাপরাধ মানুষ যেন কোনো ঝামেলা ছাড়া জামিন পেতে পারেন তার জন্যই ই বেইল বন্ড চালু করা হচ্ছে। এছাড়া নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন মামলার বিচার কাজ যাতে চেম্বার আদালতে দ্রুততম সময়ে শুরু করা হয় সেই ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
আমরা বিচার বিভাগে আইন ও বিচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সংস্কারগুলো আনছি সেটার মূল লক্ষ্যই হচ্ছে বিচারের সময় কমানো, বিচার প্রার্থী মানুষের ভোগান্তি হ্রাস করা, তার খরচের সাশ্রয় করা এবং ন্যায় বিচার নিশ্চিত করা।